হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Ranajit. আজ আমরা তোমাদের নিয়ে যাব এমন এক সুন্দর জায়গায় যেটাকে অনেকেই এখন ভালোবেসে ডাকছে মিনি sittong। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এটা কলকাতার খুবই কাছে এক চমৎকার কমলা লেবুর বাগান। দার্জিলিংয়ের সিটংয়ের মতোই এখানে রয়েছে সারি সারি কমলা গাছ, আর চারিদিকে রয়েছে প্রকৃতির সবুজ রঙে ভরপুর এক সুন্দর গ্রামীণ পরিবেশ। তো চলো তোমাদের নিয়ে আজ আমরা ঘুরে আসি কলকাতার খুবই কাছে অবস্থিত মিনি sittong থেকে। সকালের নরম রোদে আমরা রওনা দিলাম মিনি সিটংয়ের দিকে। আর এখানে যেতে হলে তোমাদের লোকাল ট্রেন ধরে যেতে হবে অশোকনগর স্টেশন। আমিও তাই দমদম স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে চললাম অশোকনগর স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছুটে চলেছে আজকের গন্তব্যের দিকে। ট্রেনে যেতে যেতে চোখে পড়ল গ্রামের আবহ, ধানের ক্ষেত, গাছের ছায়া আর হালকা শীতের হাওয়া, সব মিলিয়ে পথটাই যেন হয়ে ওঠে এক আলাদাই অভিজ্ঞতা। বন্ধুরা, বেশ কিছুক্ষণ জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম অশোকনগর স্টেশনে। আর এই যে আমাদের ট্রেন, আর এই স্টেশন থেকে টিকিট কাউন্টারের সামনে দিয়ে বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি অশোকনগর স্টেশনের একেবারে বাইরে। আমার পিছনে দেখতে পাচ্ছ অশোকনগর স্টেশন, আর এই স্টেশনের সামনে দিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিছুটা সামনের দিকে হেঁটে যেতে হবে।
কিছুটা হেঁটে আসার পর দেখতে পাবে যশোর রোডের মোড়। আর এই রোড ক্রস করলেই ওই যে দেখতে পাচ্ছ কতগুলো অটো দাঁড়িয়ে আছে, এখান থেকে তোমাদের যেতে হবে পারুলিয়া যাবার অটো ধরে sendanga. ভাড়া পড়বে 20 টাকা জনপ্রতি। আর যদি তোমরা একদম কমলা লেবুর বাগান অবধি যাও তাহলে ভাড়া পড়বে 30 টাকা জনপ্রতি। আমাদের অটো চলতে শুরু করলো আজকের দীর্ঘ প্রতীক্ষিত মিনি সিটংয়ের উদ্দেশ্যে। পুরো রাস্তা জুড়ে গ্রামের আবহ, রয়েছে সুন্দর বড় বড় গাছের ছায়া আর হালকা শীতের হাওয়া। আর যেতে যেতে দেখতে পেলাম ধানের ক্ষেত, সর্ষে ক্ষেত, সব মিলিয়ে পথটা যেন হয়ে উঠল এক আলাদা ধরনের অভিজ্ঞতা। বেশ কিছুক্ষণ জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম কমলা লেবুর বাগানে বা মিনি সিটংয়ে। এই যে এই জায়গায় আমাদের অটো নামিয়ে দিল। আর এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদের যেতে হবে কমলা লেবুর বাগানের দিকে। ঢুকতে ঢুকতে দেখতে পারবে এখানকার লোকাল লোকজনেরা বিভিন্ন সবজি নিয়ে বসে আছেন। তোমরা চাইলে এখান থেকে সবজি কিনে বাড়ি নিয়ে যেতে পারো। আর এখানে রয়েছে কিছু ছোট ছোট খাবার দোকান, যেখান থেকে তোমরা চা, বিস্কুট, পাপড়ি চাট, ফুচকা, ডিম সেদ্ধ, ডিম টোস্ট খেতে পারবে। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা এসে গেছি সেই কমলা লেবুর বাগান, আমাদের মিনি সিটংয়ের একেবারে সামনে। আর এই হলো এই বাগানের প্রবেশদ্বার। আর এই বাগানে প্রবেশ করতে হলে এনারা একটা ছোট্ট অ্যামাউন্ট ধার্য করছেন। মানে এখানে প্রবেশ করতে গেলে তোমাদের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরাও আমাদের টিকিট কেটে নিলাম। আর এই যে এই হলো আমাদের এন্ট্রি টিকিট। তো চলো এবার আমরা আস্তে আস্তে ঢুকে পড়ি আমাদের মিনি সিটংয়ে।
এটা একটু ভাইকে বলবো দেখাতে। ফল দেখুন, ফল ছেঁড়ার অনুরোধ করিবেন না।
ঢুকেই সবার প্রথমে চোখে পড়লো সবেদা বাগান। সামনে যে গাছটি দেখতে পাচ্ছ এটা আকারে মাঝারি আকৃতি হলেও খুবই উপকারী এবং পরিচিত একটি ফলের গাছ। গাছটির পাতাগুলি ঘন সবুজ আর ডিম্বাকার। দেখো বন্ধুরা, সত্যি কত সুন্দর এই সবেদাগুলোর ফলন হয়েছে।
এরপর আমরা চলে এলাম আমাদের আজকের মূল আকর্ষণ কমলা লেবুর বাগানে। দেখো বন্ধুরা, এখানে যেদিকে তাকাবে সেই দিকেই রয়েছে সারি সারি কমলা লেবুর গাছ। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলে থাকা অসংখ্য হলুদ ও কমলা রঙের কমলা লেবু। এই বাগানের পরিবেশটা খুবই শান্ত আর মনোরম, যা দেখলেই মন ভালো হয়ে যায়। চারিদিকে ছড়ানো টাটকা লেবু আর কমলার গাছ, আর এই লেবুর গাছের পাতার গন্ধে পুরো পরিবেশ একেবারে সতেজ হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সারি সারি গাছে ঝুলছে কত কমলা লেবু, যেন প্রকৃতির রঙের উৎসব লেগেছে এখানে। রোদে তাদের কমলা রং আরও উজ্জ্বল হয়ে উঠেছে। আর এখানকার চারপাশে পাখির ডাক, হাওয়ার মিষ্টি ছোঁয়া সব মিলিয়ে মনে হচ্ছে সত্যিই যেন দার্জিলিংয়ের সিটংয়ে চলে এসেছি। এখানে অনেকেই আসে ফটোশ্যুট করতে, আবার অনেকে এসেছেন পরিবার নিয়ে একটু সময় কাটাতে। যারা প্রকৃতি ভালোবাসো তাদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। বাগানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন ছোট্ট পাহাড়ি গ্রামে এসে পড়েছি। পাতার ফাঁক দিয়ে ঢুকছে সূর্যের আলো আর চারপাশে টাটকা কমলার গন্ধ। শীতের সকাল, রোদে ঝলমল ফল, এক কথায় মিনি সিটংয়ের অনবদ্য এক জাদু। যারা হাফ ডে ট্রিপ করতে চাও বা সপ্তাহান্তে একটু প্রকৃতির ছোঁয়া পেতে চাও, তাদের জন্য একদম আদর্শ জায়গা হলো এটা। কমলা লেবুর বাগানের মধ্যে দিয়ে যখন তোমরা প্রবেশ করবে, চারিদিকে এত কমলা লেবু ভরপুর দেখে তখন কিন্তু মন চাইবে একটু খাওয়ার জন্য। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম করবে না, খাওয়ার থেকে দেখার কিন্তু একটা আলাদাই জায়গা রাখে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে পোস্টার লাগানো আছে, যেখানে লেখা রয়েছে গাছ থেকে ফল ছেঁড়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ, ফল ছিঁড়লে 500 টাকা জরিমানা। তাই সবাইকে অনুরোধ করব, এই সুন্দর বাগানে এসে কেউ যেন গাছ থেকে ফল না তোলে। এই ফলগুলো শুধুমাত্র চোখ ভরে দেখার জন্যই রাখা হয়েছে। এখানকার মালিক সুধীরবাবু তার কঠিন পরিশ্রম আর যত্নেই আজ আমরা এত সুন্দর এই মিনি sittong বা এই কমলা লেবুর বাগান দেখতে পারছি। তাই এই উদ্যোগকেই আমরা সবাই সম্মান জানাই।
এইদিকে তো আমার ভাই দেখো কি শুরু করেছে। আমার ভাই পাগলের মতো কি করছি দেবে এখানে তোকে। কিরে ভাই, তো মনে হচ্ছে এটা মিনি সিটংয়ে আমরা চলে এসেছি।
একদম।
প্রচুর কমলা লেবু দেখলাম বল।
বিশাল বিশাল এত কমলা লেবু এইখানে, খুব সুন্দর লাগলো জায়গাটা। তো তোমরাও তাড়াতাড়ি করে চলে আসো এই জায়গায়।
তো চলে আস। তো আজকে প্রচুর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসছে, দেখতেই পাচ্ছ এখানে। আর এইদিকে রয়েছে প্রচুর কমলা লেবু, দেখো কত সুন্দর, কত বড় বড় কমলা লেবু। যেদিকে তাকাবে শুধু কমলা লেবু আর কমলা লেবু। সত্যি একে মিনি sittong বলাই চলে বন্ধুরা। দেখো বন্ধুরা, একসাথে কত কমলা লেবু এখানে হয়ে রয়েছে। আর সত্যি এখানে যে লিখে রেখেছে যে ফল ছিঁড়লে 500 টাকা ফাইন, ওনাদের এত কঠোর পরিশ্রমের ফলে আমরা এত সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, তাও আবার কলকাতা থেকে সামান্য দূরে। তো ওনাদের পরিশ্রমকে তো এরমভাবে ব্যর্থ হতে দেওয়া যায় না। তো সবাই যদি ছিঁড়ে ফেলে তাহলে ওনাদের কষ্ট সেটা বিফলে যাবে। দেখো ভর্তি গাছে একসাথে থোক ধরে কত কমলা লেবু হয়ে রয়েছে। তো বন্ধুরা, সবাই যে এখানে মিনি sittong বলে, সত্যি এখানে আসলে একটা লেবুগুলো দেখলে তোমাদের একটা sittong sittong ভাইবস আসবে। এত সুন্দর, আর গাছ ভর্তি কমলা লেবু। দেখো প্রচুর মানুষ এসছে, সবাই খুব আনন্দ করছে এখানে। কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ কমলা লেবু নিয়ে ফটো তুলতে ব্যস্ত। সত্যি খুব একটা দারুণ দারুণ জায়গা, তোমরাও এসো, তোমাদেরও খুব ভালো লাগবে এখানে আসলে। আর এই দিকটাতে রয়েছে সমস্ত আম বাগান, দেখতেই পাচ্ছ আমার চতুর্দিকে পেছনে টোটালটাই পুরো আম বাগান। আর ওই দিকটাতে ছিল কমলা লেবুর বাগান, আর তার আগে তোমাদের দেখিয়েছি সবেদা গাছ, সবেদা, যেখানে প্রচুর সবেদা হয়েছে। তো চলো সামনের দিকে দেখি আরো কি কি আছে এখানে। তো বন্ধুরা, ওইদিকে কমলা লেবুর বাগান দেখার পর আমরা এখন চলে এসেছি এখানে আম বাগান। দেখো এখানে প্রচুর আম গাছ লাগানো, এইদিকে রয়েছে আরো বড় বাগান। তো চলো সেইগুলো একটু তোমাদের ঘুরে দেখাই। প্রচুর বড় বাগানটা। আর এই দেখো এখানেও একটা সবেদা হয়ে রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে সবেদাটা।
আসলে আমরা যারা কলকাতায় থাকি তারা আমরা ফল সাধারণত তো আমরা কিনে খাই, এরকম ভাবে তো গাছে কখনো হতে দেখি না। তাই এখানে এসে মনটা পুরো বাচ্চাদের মতো লাগছে। আর শুধু আমরা না, এখানে যত লোক এসছে সবাই ওরকম, সবাই বাচ্চাদের মতো হয়ে গেছে, সবাই ফল ধরছে, সবাই চেষ্টা করছে, সবাই একই কথা, যদি ছিঁড়ে খেতে পারতাম, কিন্তু ছিঁড়ে তো খাওয়া যাবে না। কাঁটাবিহীন বেল গাছ, এটা একটা ইউনিক গাছ দেখতে পেলাম। আমরা তো কোনোদিন দেখিনি যে বেল গাছ তাও আবার কাটা হবে না, সেটা তো হতেই পারে না। তো এখানে এসে আমরা প্রথম জানতে পারলাম যে বেল গাছ কাঁটাবিহীনও হয়। এই সেই কাঁটাবিহীন বেল গাছ। এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে সব তেঁতুল গাছ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। এই যে এটা মিষ্টি তেঁতুল গাছ। বন্ধুরা ওইদিকে তো সবেদা বাগান, কমলা বাগান সমস্ত কিছু দেখলাম, তো তেঁতুল গাছও দেখালাম, বেল গাছও দেখালাম। তো এই দিকে রয়েছে আরো কিছু বাগান। তো খুব সম্ভবত এখানে কাঁঠাল বাগান আছে, তো যা শুনলাম ওদিকে দেখতেও পাচ্ছি। তো চলো সেগুলো তোমাদের একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সমস্ত কাঁঠাল গাছের বাগান। আর এই কাঁঠাল গাছগুলোর বিশেষত্ব হচ্ছে এইগুলো সব পিঙ্ক কাঁঠাল, মানে গোলাপি রঙের কাঁঠাল। তো আমিও প্রথম শুনলাম যে কাঁঠাল তাও আবার গোলাপি রঙের হয়। তো এখানে জানতে পারলাম এই কাঁঠালগুলো খুব মিষ্টি হয় আর পিঙ্ক কালারের হয়। আর এই দেখো এখানে টোটাল হচ্ছে কাঁঠাল বাগান। আর এখানে দেখো কাঁঠাল গাছে এঁচোড় হয়েছে, দেখো ছোট ছোট এঁচোড় হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিয়েতনামি মৌসুম্বি গাছ, কত বড় বড় ভিয়েতনামি মৌসুম্বি হয়ে রয়েছে দেখো। এইখানে আরেকটা হয়ে রয়েছে, নিচে আবার একটা পড়ে রয়েছে। এই দেখো এটা হচ্ছে ভিয়েতনামি মৌসুম্বি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার হাতে যেটি সেটি হচ্ছে ভিয়েতনামি মৌসুম্বি। দেখো দেখতে অনেকটা বাতাবি লেবুর মতো, কত বড় মৌসুম্বি লেবু, এত বড় হয় আমি এই প্রথম দেখলাম। তো দেখতেই পাচ্ছ এটা যদিও আমি ছিঁড়িনি, এটা নিচে পড়েছিল, আমি তাই তোমাদের দেখানোর জন্য হাতে তুলেছি, আবার যেখানে ছিল সেখানেই রেখে দেবো। তো দেখো কত বড়, আবার যেখানে ছিল সেখানেই রেখে দিলাম। দেখো বন্ধুরা এখানে এইগুলো সব মৌসুম্বি লেবুর গাছ। এই যে একটা ছোট্ট মৌসুম্বি হয়ে রয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এদিকে দেখো আমার ভাই আর একটা পাগলামো করছে, দেখো মৌসুমি নাকি ও কামড়ে কামড়ে খাবে এরকম ভাবে, ধরতে পারলে দেবে এখানে। দেখো এইদিকে আর একটা মৌসুম্বি হয়ে রয়েছে, কি দারুণ লাগছে দেখতে। তো দেখো এই দিকটা বেসিক্যালি সবই সব এখানে যত দূর দেখতে পাচ্ছ সব এখানে মৌসুম্বির চাষ হয়েছে, মৌসুম্বি গাছ, মানে শুধু মানে মনে হচ্ছে চোখ জুড়ে শুধু দেখে যাই আর দেখে যাই।
সত্যি।
তো বন্ধুরা সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেজি 10 কালো জাম, 15টায় 1 কেজি এখানে লেখা রয়েছে। তো এইগুলো হচ্ছে সব কেজি 10 কালো জাম গাছ, বড় কালো জাম, তাই জন্য এটা 15টা কালো জাম 1 কেজি হয়ে যাবে, এই জন্য হয়তো নামও এটার কেজি 10 কালো জাম। তো বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, তো এখানে তোমরা যারা আসবে এখানে কিন্তু আশেপাশে সেরকম খাবারের দোকান নেই, তো টুকটাক কিছু খাবার তোমরা খেতে পারবে, মানে দুপুরবেলা লাঞ্চ করার মতো সেই রকম কোনো দোকান নেই, তাই তোমরা সাথে করে খাবার নিয়ে আসলে ভালোই হয়। তো যদি টুকটাক কিছু খেতে চাও তাহলে গেটের ধারে ছোটোখাটো কয়েকটা দোকান আছে, যেগুলো ঢোকার সময় তোমাদের দেখিয়েছিলাম, সেখান থেকে টুকটাক খেতে পারো। তো বন্ধুরা আমরা এখন তোমাদের যেই জিনিসটি দেখাবো সেটা আমরাও আজকে প্রথম দেখলাম, যেটা হচ্ছে ক্যান্সারের যে ওষুধ, সেই ওষুধে কাজে লাগে সেই গাছ। তো চলো তোমাদের সেটা দেখাই। সেই গাছটির নাম হলো করসল গাছ, যেটা ক্যান্সারের ওষুধ তৈরি হয়। তো চলো তোমাদের এবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই সেই গাছটা। তো বন্ধুরা এই হলো সেই করসল গাছ, যেটা থেকে ক্যান্সারের ওষুধ তৈরি হয়। এই দেখো এখানে লেখাই রয়েছে করসল গাছ, ক্যান্সারের ওষুধ তৈরি হয় এখানে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি সুইট লেমন গাছের বাগানের সামনে। দেখো এখানে লেখাই রয়েছে সুইট লেমন, আর এই দিকে রয়েছে সেই সুইট লেমন। এগুলো যেটা আমি শুনলাম এগুলো চোকলা ছাড়াতে হয় না, এমনি চোকলা শুদ্ধই খাওয়া যায় আর প্রচুর মিষ্টি হয়। দেখো তোমাদেরও দেখানোর চেষ্টা করছি, দেখো দারুণ লাগছে দেখতে। এখানে ভর্তি হয়ে রয়েছে, এগুলো সব সুইট লেমন।
তো বন্ধুরা, এই কমলা লেবুর বাগান থেকে একটু হাঁটলেই দেখা যাবে সুধীর বাবুর নিজের একটি নার্সারি। এই নার্সারিতে আছে নানান ধরনের ফুলের গাছ, ফলের গাছ, এমনকি কিছু বিরল জাতের গাছও। সবকিছুই তার নিজের হাতে যত্নে লালন করা হয়েছে। চলো তোমরাও আমাদের সঙ্গে একটু ঘুরে দেখো এই সুধীর বাবুর সুন্দর নার্সারিটা।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সুধীর বাবুর নার্সারিতে। গেট দিয়ে প্রবেশ করতেই দুধারে দেখতে পাবে নানান ধরনের ফুলের গাছ। কোথাও গাছে ফুটে আছে নানান রঙিন ফুল, আবার কোথাও বা ফুলগুলি কুড়ি অবস্থায় আছে। আর একটু এগিয়ে গেলে চোখে পড়বে ছোট ছোট কমলা লেবুর গাছ, যেগুলোর গায়ে টাটকা টাটকা কমলা লেবু ঝুলছে। সত্যি অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এখানেই শুধু নয়, নার্সারির ভেতরে আছে আরো বেশ কিছু গাছ, যেমন ভিয়েতনামি মৌসুম্বি, ঘট বাতাবি লেবু, সবেদা গাছ, আর আছে অসংখ্য রকমের ফুলের গাছ, যেমন গাঁদা ফুল, যেগুলোর রঙে রঙে ভরে গেছে পুরো নার্সারিটা। দেখো বন্ধুরা, কত সুন্দর করে গাছগুলো সাজানো হয়েছে এখানে, আর প্রতিটা গাছে ফুটে আছে সুধীর বাবুর যত্ন আর পরিশ্রমের ছাপ। এই নার্সারিতে আছে আরো অনেক রকমের জানা অজানা ফুল ও ফলের গাছ। সব গাছগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের কেবল কিছুটা অংশই দেখালাম। আর একটা কথা, তোমরা যারা গাছপ্রেমী মানুষ তারা চাইলে এখান থেকে নিজের পছন্দের গাছ কিনে নিয়ে যেতে পারবে। ধীরে ধীরে সূর্য পশ্চিমে হেলে পড়েছে, গাছের ফাঁকে আলোর ছায়ায় খেলা তৈরি হয়েছে দারুণ দৃশ্য। আজকের এই ছোট্ট ভ্রমণটা অশোকনগরের মিনি sittong আমাদের হৃদয়ে এক টুকরো শান্তি এনে দিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে আরও এক নতুন সুন্দর জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থেকো আর প্রকৃতির সঙ্গে যুক্ত থেকো।